এবং পরের সমস্ত গুনাহ ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। আমি ছোট্ট একটা উদাহরণ দিয়ে আমার।
Channel Boalkhali, সমগ্র বোয়ালখালী জুড়ে।
বোয়ালখালীতে হতদরিদ্র মানুষের মাঝে শুকনো ইফতার সামগ্রী উপহার বিতরণ ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে স্থানীয় মসজিদ প্রাঙ্গণে সারোয়াতলী আলা হযরত রহমতুল্লাহ আলাইহের স্মৃতি সংসদের ব্যবস্থাপনায় এই আয়োজন সম্পন্ন হয়। অনুষ্ঠানে সংগঠনের সিনিয়র সহ সভাপতি নাজিম উদ্দিন মাস্টারের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পাঁচখাইন মুহিউল উলুম মাদ্রাসা কমপ্লেক্সের অধ্যক্ষ মাওলানা আতাউল মোস্তাফা রেজভী।
মুসলমান, এই মুনাফিক মুসলমানদের থেকে আমরা বেঁচে থাকতে হবে। পরিত্রাণ পাওয়ার জন্য দোয়া করবেন, একে অপর মুসলমানের জন্য দোয়া করবেন। ছয়টি হকের মধ্যে একটি হক হচ্ছে পরস্পর একজনের জন্য দোয়া করা। তো বিশেষ করে আলা হযরত স্মৃতি সংসদের সদস্য এবং যারা প্রথম থেকে এখন পর্যন্ত তার সাথে সম্পর্ক রয়েছে, বিশেষ করে বিদেশি ভাইয়েরা, সকলের জন্য দোয়া করবেন।
রাশিদুল ইসলামের সঞ্চালনায় এতে আরও বক্তব্য রাখেন মাওলানা আবু সাইদ সিদ্দিকী, মাওলানা নুরুদ্দিন কাদেরী, মাওলানা মিজানুর রহমান নকশবন্দি, মাওলানা মহিউদ্দিন মাহমুদ মানিক, শহীদুল ইসলাম শিকদার, শিপন শিকদার, মফিজুর রহমান মাস্টার সহ সংগঠনের অন্যান্য নেতৃবৃন্দ। অনুষ্ঠানে বক্তারা বলেন, ভবিষ্যতেও এই ধরনের মানবিক কার্যক্রম চালিয়ে যাওয়ার পরিকল্পনা রয়েছে। এই ধরনের আয়োজনে সামাজিক সৌহার্দ্য বৃদ্ধিতে ইতিবাচক ভূমিকা রাখবে বলে আশাবাদ ব্যক্ত করেন তারা।
তারা একটি মাত্র রোজা রাখবে, আল্লাহ রাসূল বলছেন ইল্লা বাআদাল্লাহু বিযালিকা ওয়াজহুহু আনিন নারি সাবঈনা খারিফান। সুবহানাল্লাহ। যে ওই সমস্ত বান্দা এবং বান্দিনীরা যারা আল্লাহকে খুশি করার জন্য একটি রোজা রাখবে আল্লাহর রাস্তায়, তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন সেই ব্যক্তি এবং জাহান্নাম দুইয়ের মাঝখানে সাবঈনা খরিফান, সত্তর বছরের রাস্তার দূরত্ব পরিমাণ দূরত্ব তৈরি করে দিবে।
ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। যদি যদি তোমরা মুমিন হও, যদি তোমরা আল্লাহর উপর পরিপূর্ণ তাওয়াক্কুল অর্জন করতে পারো, যদি তোমরা আল্লাহ রাসূলের হুব্বে মুস্তাফা পরিপূর্ণরূপে হৃদয়ে স্থান দিতে পারো, তাহলে বাহাত্তর ফেরকার বিপরীতে আল্লাহর পক্ষ থেকে তোমাদের এহসান করা হবে, তোমরা মনে ভীত হয়ো না।
আল্লাহ রাসূল
হাদিস শরীফের মধ্যে আমি আবার বলছি না, ইন্তেকালের আগ পর্যন্ত আল্লাহ রাসূল ইন্তেকালের আগ পর্যন্ত মসজিদে নববীর মধ্যে এতেকাফ পালন করেছেন। এতেকাফ সুন্নতে মুআক্কাদ আলাল কিফায়া, এটা উম্মতের জন্য কল্যাণ, ইফতার কল্যাণ, সাহরি কল্যাণ, রোজা কল্যাণ, ইবাদত বন্দেগী কল্যাণ, সবগুলোই কল্যাণ ইসলামের মধ্যে। এই কল্যাণ পেয়েছি রাসূলের মাধ্যমে, কিন্তু তথাকথিত ইসলামী শাসন শাসন কায়েমের নামে যারা রাসূল নিজের কল্যাণ করতে পারে না, অপরের কল্যাণ করতে পারে না, তাদের ব্যাপারে আমাদের ঐক্যবদ্ধ হতে হবে।
আল্লাহ এবং আল্লাহ রাসূলের পথ অনুসরণ করেন, এই দলকে ভালোবাসেন। আপনারা সকলেই প্রমাণ করে দিয়েছেন যে আপনারা সত্যিকার আহলে সুন্নাত ওয়াল জামাত।
আল্লাহ তাআলা অধিক ফজিলতপূর্ণ করেছেন, যদিও পুরো বারো মাসই পবিত্র।
মহার মাহে রমজানুল মুবারকের তাৎপর্য বলতে গেলে, এটার শান বলতে গেলে অনেক সময়ের দরকার।
আয়োজনের অংশ হিসেবে এলাকায় অসহায় ও দরিদ্র পীড়িত মানুষের মাঝে শুকনো ইফতার বিতরণ করা হয়। পরে মিলাদ কিয়াম শেষে দেশ ও জাতির মঙ্গল কামনায় বিশেষ দোয়া ও মোনাজাত করা হয়।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the video.